আল্লাহ রসুলের সময় যাকাত যার যার মতে দেওয়ার নিয়ম ছিল। আপনার কারো ব্যক্তিগতভাবে যাকাত ইত্যাদি দেওয়ার কোনো নিয়ম অধিকার কোরআনে নাই। ইন্না সাদাকাতু লিল ফুকারায়ে ওয়াল মাসাকিন ওয়াল আমিলিন, আল্লাহ বলেন গরিবদের জন্য দান যাকাত ইত্যাদি, যারা বাহ্যিকভাবে ধনী ভিতরগত অভাবে এদের জন্য, আর যাকে নিঃস্ব হাত পাতার উপায় নেই এদের জন্য, ওয়াল আমিল, আর যারা উসুলকারী তহসিলদার আদায়কারী, মালিক পরিমাণ লেখাইছেন আদায় করছেন, অনেক আদায় করেন নাই, ওয়াকফ ফান্ডের অনেকের নাম আছে আদায় করে আদায় করেন নাই। এদিকে আপনার মনোযোগ দেওয়া দরকার। যদি আপনার ফান্ডের উপর আমল হয় তাহলে আপনার অকল্পনীয়ভাবে আপনার ধর্মীয় অভিযান আপনার জোরদার আপনার হবে। চাকরিজীবী, ব্যবসায়ী, শ্রমিক যারা রুজি রোজগার করে, সংক্ষেপ কথা, রুজি রোজগার করে চাকরিজীবীরা করে কিনা, শ্রমিকরা করে কিনা, এই যে যারা চাকরি ব্যবসায়ী শ্রমিক ব্যবসায়ী এরা কিসের থেকে দিবে? রোজগার করে রোজগার থেকে। ফসলওয়ালারা কৃষকরা ফসল থেকে দিবে। অক্ষর ক্ষমতা থাকলে অক্ষরের মাধ্যমে দান করবে। রাত্রদিনে দানের কথা উল্লেখ আছে কিনা? তা মুষ্টি ফান্ড থাকলে সহজ হয় কিনা? তো এই ফান্ডগুলির উপরে আপনার আমল করার জন্য সর্বচেষ্টা সরকার কথা। এই মুষ্টি ফান্ড কেতাবে লেখা আছে, এমনকি ভিক্ষুকরাও যদি চেষ্টা করে তারা এই ফান্ডের উপর আমল করতে পারে। দুই দিন পরে বাক্স রইবে কিনা, এক মুষ্টি চাউল বাটার রাখতে পারে কিনা, তাহলে তাদের পক্ষে আপনার রাত্র দিনের দান এর আমল করে আপনার সহজ হয়। এই মুষ্টি রাখলে কি ভাত কমে, বরং আরো বরকত হয়। দেখেন আপত্তিটা কিসের, আপত্তিটা কিসের? এটা তো আপনার ভাতে কোনো কমজি হয় না। মেয়ে লোককে বুঝাই বলে দিলি যায় আছে রাত্রে দিনে দান করে তাদের জন্য লা খাউফুন, আযাব করে কোনো ডর নাই, কোনো ভয় নাই, এবং তা ময়দান হাসরে ওয়ালা হুম ইয়াহজানুন, কোনো হয়রান কোনো দুশ্চিন্তা হবে না। বিরাট কথা কি না? আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম বিল-লাইলি ওয়ান নাহারি সিররান ওয়া আলানিয়াতান ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ যারা তাদের মাল আমি আল্লাহর পথে ব্যয় করে রাত্রে দিনে গোপনে প্রকাশ্যে, তাদের এই মাল এই দান রাশির সব আমি আল্লাহর কাছে মজুদ আছে। ওয়ালা খাউফ, তাদের মৃত্যুর আযাব, কবরের আযাব, হাসরের আযাব, দোজখের আযাব, কোথাও কোনো আযাব গজবের ডর হয় তার জন্য নাই। ওয়ালা হুম ইয়াহজানুন, তা ময়দান হাসরে হয়রান দুশ্চিন্তা হবে না। সুবহানাল্লাহ, বিরাট আপনার পুরস্কার কিনা। তো এটা আপনার মুষ্টিটা না রাখলে আপনার গোলায় থাকে না, পায়খানাটা চলে যায়, হজম হয়ে যায় কিনা। এটা আপনার গোলায় তো থাকতেছে না এটা, তো কেন এটার আমল নাই?
রোজগার ফান্ড দিবেন তো পকেটে থেকে দিতে হবে না, এটা তো আপনি পাঁচশো খাওয়া দাওয়া করে হজম করে দিবেন, তো এটা তো শেষই হয়ে যাবে, আপনি গোলা থাকবেন না। এখান থেকে মেয়ে লোকের বলে দিয়ে হ্যাঁ খুশি চাল রাখলে আপনার ক্ষুদ্র দেখা যায়, জমা করলে বিশাল আকার ধারণ করে। তো এই চরম গাফলাতি এখনো কিছু লোকের মধ্যে আছে। টাকা পয়সা ধনীরা পারবো, একবার দিনে দেবে একবার আসবে, কোটিপতিরা পারবো, অন্যরা পারবে? এটা মুসলিম চালানো সহজ হয় কিনা? আচ্ছা, তারপরে ফসল যাদের নাই তাদের ফসল ফান্ড আছে, যারা চাকরি করে ব্যবসা করে এদের জন্য রোজগার ফান্ড আছে কিনা? যে যে ফান্ডের যোগ্য। তো সবাই আশা আছে কীভাবে সারা বাংলাদেশে তাড়াতাড়ি পূর্ণাঙ্গ জারি হবে, কারণ এই তো স্লোগান দোয়া, তাই জন্য বিশেষ করে ফান্ডের উপর আমল করার জন্য চেষ্টা করতে অনেকেই করেন, আল্লাহ রহমান আলহামদুলিল্লাহ। কিন্তু কিছু লোক আবার দেখবেন যে এখনো এই গাফলাতি, অকারণে গাফলাতি। মেয়ে লোকের আয়াত লেখা আছে ইসলাম শিক্ষার ভিতরে, বখলি বর্ণার ভিতরে আয়াত এবং অনুবাদ লেখা আছে, পরে শুনাই দিলেই যেই হাতের দ্বারা মুসলিম এটা আগুনে জ্বলবে, আল্লাহ লাহ, তাদের কোনো ডর নাই, কোনো ভয় নাই, রাত্র দিনে যারা দান করে। যাই হোক, সাহাবায়ে কেরাম দান করছেন জানা আছে সকলেরই। হযরত ওসমান একসময় দান করছেন কত? এক হাজার উট। কয়টা? এর ভিতরে কি আপনার খাদ্য অস্ত্র বোঝাই করছেন, আটা বাদা খেজুর অস্ত্র বোঝাই করছেন, চালকও দুশো ঘোড়া এই একইভাবে খাদ্য বোঝাই করছেন, আর এক হাজার স্বর্ণ একসঙ্গে দান করছেন। সুবহানাল্লাহ। এরকম বড় দান ছিল জীবন তিনবার। গরিবরা এভাবে না পারলেও তারা সর্বাত্মক চেষ্টা করতেন, সংসারে যা ব্যয় করতেন ধনিয়া তার চেয়ে লাখ গুণ হাজার গুণ বেশি ব্যয় করতেন ধর্মের পথে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু এই প্রশ্ন হবে, যারা ধনী ছিলেন তারা সংসারের জন্য হাজার গুণ লাখ গুণ বেশি ব্যয় করছেন আল্লাহর পূর্ণাঙ্গ জারি কামের জন্য। আর গরিবরা বা পারেন নাই, তারা আপনার সারাদিন যা কামলা বদলে উপার্জন করতেন, অনেক সাহাবার নাম উল্লেখ আছে, অর্ধেক সংসারে ব্যয় করতেন আর অর্ধেক রসুলের হাতে দিতেন। তো যাই হোক, আল্লাহ আগের চেয়ে অনেক অগ্রগতি, আলহামদুলিল্লাহ, আগের চেয়ে অনেক অগ্রগতি। কিন্তু তারপরও এখনও অনেক আপনার গাফলাতিমূলক আপনার বাকি আছে। এটা কেন্দ্র প্রধান যারা শিক্ষিত আছেন তারা সত্যি লক্ষ্য রাখবেন, খোঁজখবর নেবেন, যাতে সবাই আপনার গাফলাতি ত্যাগ করে আমল করে। আল্লাহ তৌফিক দান সবাই, আমিন। আর দালান আপনার এখন সাতাত্তর হাত লম্বা, পুরান হলেও চল্লিশ হাত।
অনেক লম্বা না? শহরের সাথে কিছু না, কিন্তু গ্রামে তো ওটা বিরাট, গ্রামে বিরাট কিনা। তো আপনার অনেকেই যে অদা করছেন আদায় করছেন, যাই হোক হলো এক নম্বর পৃষ্ঠার বর্ণনা সংক্ষেপ শুনলেন। দ্বিতীয় নম্বর পৃষ্ঠার বর্ণনা হলো যাকাত, ফেতরা, কোরবানি সামগ্রী বিক্রির মূল্য গম সম্পর্কে জরুরি হওয়ার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মুসলিম ভাই সব বিশেষ সংবাদ দিতে পূর্ণাঙ্গ দিনের বিশ্ব অভিযান কেন্দ্র মির্জাপুর তাসাউফ মাদ্রাসা ইউরোপের উন্নয়ন বিদ্যালয় খানা প্রচলিত সরকারি মাদ্রাসা নহে, কাজী রাজ সরকারের পক্ষ থেকে কোনো বেতন ভাতা ইত্যাদি কিছু উক্ত মাদ্রাসার শিক্ষক, কর্মী, খাদিম ইসলামগুলো পান না। তার চেয়ে মহাসংকটের মধ্য দিয়ে একমাত্র ধর্মের খাতিরে খাদিম ইসলাম হিসাবে তিনি খেদমত নিয়োজিত আছেন। আপনার ছাত্র, আপনার শিক্ষক যারা, ছাত্রদের যে বেতন, এটা আপনার মাস শেষ আপনার সঙ্গে ভাগ করে নেয়। আপনার সাতশো পাঁচশো ঊর্ধ্বে কোনো আপনার এক হাজার টাকা মাসে পড়ে। এরকম কোনো কোনো বাংলাদেশে বা কোন দুনিয়ায় এরকম বেতন আছে বর্তমানে মাসে? লক্ষ্য করছেন কত পায়? পাঁচশো টাকা বা সাতশো টাকা পায়, আর পরীক্ষার সময় একটু বেশি হয়তো ভাগে এক হাজার করে পায়। তো এর মধ্যে এই খেদমতে আসে, এটা আল্লাহর গাইবি মদত না? এরকম কর্মী আছে যে এক টাকাও তার বেতন নেই। আমার মুফাজ্জল সাহেব অনেক জোয়ান থাকতে সারা বাংলাদেশের দায়িত্ব, বা ঢাকার পুরা দায়িত্ব ওনার ছিল, কেন্দ্র পরিচালনা সমস্ত দায়িত্ব। এখন তো জয়ীফ হয়ে গেছে। শুধুমাত্র আপনার খাওয়ান বাবদ আপনার একশো টাকা, আর কোনো বেতন টেতন কিছু নেই। মন্ত্রী সাহেব সব কেশিয়ার গিরি, আরও বিশাল তার ঝামেলা, বিশাল দায়িত্ব, ওনার টাকা ভরা রক্ষণাবেক্ষণ অনেক কিছু, মানে একটা পাই পয়সা কোনো মাসিক বেতন নেই, মাগ না ফিরি। লক্ষ্য করছেন ক্রীড়ামন্ত্রী ওদের শক্ত না কি গো? টাকা ভরা হিসাব রক্ষণাবেক্ষণ কঠিন কিনা? ওনার ওনার কোনো খাউনটাও কোনো দেওয়া সম্ভব হয় না। তো এইভাবে আমার সঙ্গে যারা খালি মানুষটা আছে দুশো টাকা রোজ, ছয় হাজার টাকা মাস, এতে সংসার চলে। তো যাই হোক, এই সমস্ত খাদিম ইসলামের জন্য এই টাকাটা চাওয়া হয়। তো এটা আগের চেয়ে অনেকটা আপনার অংশ হয়েছে, চালু হয়েছে, তবু এখন আপনার পুরা চালু হয়েছে না। অনেক বড় বড় দাতা আছে যারা রমজানের শুরুতেই হয়তো যা জায়গাটা একটু ডবল দিয়ে ফেলে, চতুর্দিকে শত শত লোক আপনার চাপ সৃষ্টি করে আবেদন করে, এই আপনার অর্ধেক দেওয়ার কথা বল, ওই অর্ধেক দিতে আপনার পারে না, বুঝেও না, কতকে বুঝে কতকে বুঝে না। আচ্ছা যাই হোক, তো সবাই যদি এই বিষয়টা বুঝে, তাহলে আমি রসুল পাকের সময় চারশো সাহাবা ছিলেন গড়ে, চব্বিশ ঘন্টার জন্য মোতায়েন দরবারে কতজন? চারশো আছে, সাতশো হইত গড়ে যায় চারশো। যুদ্ধে পাঠাইতেন তাদেরকে এবং জ্ঞানীগুণী তারা শিক্ষাদান করতেন। ধর্মীয় অভিযান যখন যে কাজে লাগে সেই কাজে ব্যবহার করতেন। কয়শো লোক গড়ে? চারশো লোক। বিশাল শক্তি কিনা, একটা চারশো লোক চব্বিশ ঘন্টা মোতায়েন যায়, বিশাল শক্তি না? এখন তো এইভাবে যদি সবাই যদি বুঝতো তাহলে আপনার এই পানি চাই এইভাবে কয়েকশো লোক আপনার এইভাবে মোতায়েন রাখা সম্ভব হইতো। কিন্তু বিষয়টা কতকে বুঝে কতকে এখনো বুঝে না। এখন সব জায়গায় পুরাপুরি চালু হয়ে অনেক মোটামুটি আগের চেয়ে অনেকটা অগ্রগতি হয়েছে, আলহামদুলিল্লাহ। এক হিসাবে তো খাদেম ইসলাম সবাই প্রত্যেকে ধর্মের খেদমত করেন না, প্রত্যেকে দাওয়াতি কাজ করেন না, প্রত্যেকে আপনার দিনের খেদমত করেন। আপনার চাকরি নিয়ে ব্যবসা নিয়ে মহাব্যস্ত, এর ভিতরে ফাঁকে যদি আপনারা প্রত্যেকে দিন শিখেন, জারি রাখার চেষ্টা করেন। কিন্তু চব্বিশ ঘন্টার ওয়াকফ মোতায়েন হাদির পক্ষ থেকে, এইভাবে তো সংখ্যা একবারে কম আপনার। তো খুব ভালো চিন্তা করবেন যাতে এটা পুরা চালু করা যায়, চেষ্টা করতে হবে। অর্ধেকটার কথা বলা হয়েছে রসুল পাকের সময় কি অর্ধেকটা পুরা পুরা ছিল, রাষ্ট্র হাতে ছিল। রাষ্ট্রকে আমাদের হাতে আছে এখন? প্রত্যেকের এলাকায় আত্মীয় স্বজন আছে কিনা, গরিব আছে কিনা? তো বাকি অর্ধেক যার যার এলাকার যে বুড়িজানের মধ্যে যারা গরিব, আত্মীয়ের মধ্যে যারা গরিব, এদেরকে দেওয়ার চেষ্টা করবে। আর নাইবে ধরে দায়িত্বে অর্ধেক দেওয়ার চেষ্টা করবে। শুন আপনার সুন্দর হয়েছে কিনা? আলহামদুলিল্লাহ। আরও লেখা যায় প্রকাশ চাই যারা ধনী নহেন, আপনার নিজ নিজ মহল্লা আত্মীয় স্বজনদের মধ্যে যারা যাকাত ফিতরা কোরবানি দাতা, তাদেরকে যথাসাধ্য বুঝসমুজ দিয়া গ্রামের টাকা সংগ্রহ করিয়া উপরোক্ত মহান উদ্দেশ্যে নায়েবের দায়িত্বে প্রদান করতে সর্বাত্মক চেষ্টা প্রদান করার জন্য সর্বচেষ্টা করো তো মহা সব হাসিল হাসিল করবে আশা করি। আমাদের এরকম লোক আছে তারা দিতে পারে একদম অন্যদের আদায় করে, ওই পরিমাণ সব সে পায়। মানে পাঁচজন লোকের আদায় করলেন, আদায় করে আপনার জমা দিলেন, পাঁচজন লোকের দান করে যে সব আপনার এক পয়সা না দিয়ে সেই সব। বুঝলেন কথা? আপনার চেষ্টা, আপনার কথায় যদি আপনার এই বালিবন্দি কথায় পুরা সব তো ওই পরিমাণ আপনি পাবেন। কিন্তু এখানে অনেক গাফলতি দেখা যায় এখনো, এখন আপনার গাফলতি, চরম আপনার গাফলতি।